হ্যালো, নমস্কার সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি গোপুসোনাকে দিয়ে। তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি শ্রীরামপুর মাহেশের রথযাত্রা উৎসব দেখতে গেছি আমার বাবার বাড়িতে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে সকালবেলা আমার দিদি আমার পছন্দের চাউমিন রান্না করছে, আর ওইদিকে আমার দিদির শাশুড়ি মানে আমার মাসিমুনি পুজো দিচ্ছে। দেখেছো ওই মালাটা যে দেখালাম জুম করে, ওই মালাটা কিন্তু মাসিমুনি নিজের হাতে গেঁথেছে। আর ওই ফ্রেমে বাচ্চার ছবিটা হচ্ছে আমার বোনজির। আমিও এখানে স্নান করে রেডি হয়ে গেছি, আর দিদিরও চাউমিন বানানো রেডি। তো এবার বসে বসে সবাই মিলে খেয়ে নেবো। আর আমার দিদির মেয়েকে দেখেছো ঝিঙ্গালালা ডান্স করছে। এবার আমি দিদির বাড়ি থেকে বাড়ি যাব, গোপুসোনাদের খেতে দেওয়ার আছে। তো আমার দিদির মেয়ে বলছে, বোনজি আর কি, যে মিমি তুই যাস না, তুই গেলে আবার আসবি তো, দুপুরবেলা ওর বাড়িতেই খাবো। তো বায়না করছিল যে আমাকেও নিয়ে চল মিমি, ওকে নিয়ে গেলে হবে না, ওর পরের দিন এক্সাম আছে আর ও স্নান কিছুই হয়নি। তো আমি বেরিয়েছি, দেখো এখন প্রায় বাজে হচ্ছে দুপুর ওই 11:30। তো এখনই রাস্তায় কি ভিড়। আর আমার দিদির বাড়ি থেকে আমার বাবার বাড়ি কিন্তু পায়ে হেঁটে 2 মিনিট লাগে, আর স্কুটিতে গেছি দেখে 30 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। এই যে বাড়িতে ঢুকতেই আমার ছোটো কাকার ছেলে আর মেয়ে, হ্যাঁ ওরা প্রচণ্ড আমাকে ভালোবাসে, একজন লেবু আর হচ্ছে ঘন্টু। তো বলেছে যে এই দেখো দিদি চলে এসেছে। আর আমার বাবা এদিকে আমি এসেছি বলে কলা পাতা কেটে এনেছে। কলা পাতা খেতে আমি খুব পছন্দ করি তাই। আর ওইদিকে কিন্তু আমি গোপুসোনাদের রাবড়ি দিয়ে পুজোও দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখেছো এইগুলো আমার ফাটাতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। কে কে এই যে এই নামটা আমি ভুলে গেছি, ফাটাতে পছন্দ করো কমেন্ট করে জানাতে পারো। আমি আবার দিদির বাড়ি চলে এসেছি, এসে দেখি দিদির সব রান্না রেডি। এত রকমের খাবারের পদ দেখে আমার তো এমনি পেট ভরে গেছে। তারপরে একটু একটু করে সমস্ত কিছু নিলাম। খাবারে ছিল ভাত, আমরা দিয়ে টক ডাল, পাঁচমিশালি একটা তরকারি, আমুদি মাছের চচ্চড়ি, আর মা চিকেন করে পাঠিয়েছিল সেটা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর মাছ ভাজাও ছিল। খেয়ে দিয়ে মিমি আর বোনজি একটু ছাদে এসেছি। দেখো এই আমার দিদির বাড়ির ছাদ থেকেও কিন্তু রথ দেখা যায়। রথটা খুব ভালোভাবে দেখা যায় না, বাট ওই রথটা টেনে চলে যাচ্ছে সেটুকুই দেখা যায়। আর খেয়ে দিয়ে রেডি হয়ে বাইরে বেরিয়েছি। আর দেখেছো প্রচণ্ড রাস্তায় ভিড়। বাবা, তখন কটা বাজে? তখন হচ্ছে প্রায় 4টে বাজে। 4টের সময় কিন্তু খুব ভিড়। আমাদের বলা হয়েছিল রথ টান শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আমরা কিন্তু একটু রেস্টও নিতে পারলাম না। তো এই রথ টান শুরু হয়ে গেছে, সেই হুজ্জুতিতে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় ভিড়ের মধ্যে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর লোক দেখতে দেখতে ভিডিও করতে করতে হেঁটে চলেছি বাড়ির দিকে। এখন বাড়ি যাব, বাড়ির ছাদে গিয়ে দাঁড়িয়ে রথ দেখব। রাস্তায় যেতে যেতে অনেকই ছোট ছোট রথ ছিল, তো তার মধ্যেই একটা রথের একটু দড়ি ধরে একটু প্রণাম করে নিলাম, কারণ আমার কোনোদিনই বড় রথের দড়ি ধরে রথের টানের সময় সৌভাগ্য হয়নি, আর জানি না হবেও কি না, কারণ রথ টানের সময় প্রচণ্ড ভিড় থাকে, তো বাড়ির লোকরা কোনো রকমভাবে অ্যালাউ করে না যে নিচে দাঁড়িয়ে রথ দেখার জন্য। এই যে আমার লেবু বোন, লেবু বোন আমাকে একটা বাবালকাম দিয়ে দিল, আর ঘন্টু হচ্ছে আমাকে দিল একটা ললিপপ। তো আমি বাবালকামটা খেয়েছি, ললিপপটা আমি বলেছি তুই খেয়ে নে। আর ওই যে ছাদে চলে এসেছি, ছাদের মধ্যে দেখো যে ওই দিক দিয়ে রথ টানা হবে। আর এদিকে আমার এটা হচ্ছে বোন, তো বোন নাম বুলবুলি, ও কিন্তু আমাকে ভোগের খিচুড়ি দিয়ে গেল।
ভোগের খিচুড়িটা পেয়ে কিন্তু মনটা একদম ঢিঙ্কানাকার ঢিঙ্কানাকার হতে আরম্ভ করে দিল। তো আমি দিদিকে বললাম, দিদি তুই আমাকে একটু খাইয়ে দিবি প্লিজ, আমার হাতে আর এটা করবো না। আমার দিদি আমাকে চুপটি করে সুন্দর করে আর কি খাইয়ে দিল, কারণ জানে বোনের আবদার রাখতেই হবে, নাহলে বোন রেগে যাবে। আর এদিকে দেখো সব বাচ্চা পাটি বসে রয়েছে গোপুদের সাথে। তো গোপুদেরকে বলেছে, গোপুরা তোমরাও আজকে পার্টি করবে কোল্ড ড্রিঙ্কস আর জিলেপি দিয়ে, তার সাথে তোমরা পাঁপড় ভাজাও খাবে আর সাথে সাথে রথও দেখবে। তো এই হচ্ছে রথটা আমাদের বাড়ির কাছে চলে এসছে। ওই যে জুম করলাম, এখানে কিন্তু জগন্নাথ দেবের মুখ দর্শন করা যাচ্ছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, বাট যতটা পেরেছি আমি ফোকাস করার চেষ্টা করেছি। আসলে 7টা বেজে গেছিলো, লাইটটা অনেকটা কম হয়ে গেছিলো। এটা হয়তো বিকেলের দিকে হলে যখন আলো ছিল তখন হয়তো জগন্নাথ দেবের মুখটা দর্শন করা যেত, কিন্তু যেহেতু অন্ধকার হয়ে গেছে বলে তাই আর ভালো করে বোঝা হয়তো গেল না। যাই হোক, এই রথ টান হচ্ছে, রথ টানের পুরো ভিডিওটা যেটুকু আমি আর কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখেছো কত মানুষের ভিড়, কত দূর দূর থেকে যে লোকেরা এসে রথ টান দেখে। হ্যাঁ, ছোটোবেলা থেকেই দেখছি আর শুনেও আসছি। খুব নিজেকে সৌভাগ্যবান মনে হয় যে এত কাছে আর এত সামনে থেকে আমি রথযাত্রা উৎসব দেখতে পারি, জগন্নাথ দেবকে দর্শন করি, নিজেকে খুব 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 ভাগ্যবান মনে হয়। বলে না, ভগবান না টানলে কিন্তু হয় না। আমি কিন্তু কালকেও যখন বাড়িতে ছিলাম ওয়েদার খারাপ ছিল, আগের ভিডিওতে তোমাদের সাথে দেখিয়েছি যে আমার কোনো আসার ঠিক ছিল না। তখন আমি গোপুসোনাদের বলেছি যে বাবান, যদি তোমাদের যাওয়ার ইচ্ছা থাকে, তোমাদের যদি রথ দেখার ইচ্ছা থাকে, তবে তুমি ওয়েদারটাকে ঠিক করিয়ে দাও, তবে কিন্তু আমরা রথ দেখতে যেতে পারবো। দেখেছো, আমার গোপুসোনাদেরও কিন্তু আসার ইচ্ছে ছিল, তার জন্যই কিন্তু বিকেলবেলা, ঠিক দুপুরবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, দেখলাম 4টের সময় ওয়েদারটা ঠিক হয়ে গেছে, তো আমি 5টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর জামা কাপড় বলতে পারো অল্প কিছু গুছিয়ে রেখেছিলাম, আর বাকিটুকু তখন ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো বলে, এর জন্যই বলে ভগবান যদি চায় তাহলে সব কিছুই সম্ভব। আমার বাবানদের ইচ্ছায়, মানে আমার গোপুসোনাদের ইচ্ছায় কিন্তু আমি ওই সোজা রথটায় আসতে পারলাম, দেখতে পারলাম।
জয় জগন্নাথ।
একবার মানুষের ভিড়টা জাস্ট দেখো, কি পরিমাণে ভিড় হয়েছে।
লোকের মাথা দেখো শুধু বৌদি, লোকের মাথা দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এদিকে রথ টান দেখা শেষ হয়েছে, আর এদিকে আমার কাকি দেখলাম যে পাঁপড় ভাজা ভেজেছে, আর আমার কাকা ডেকে পাঁপড় ভাজা দিল। এটা হচ্ছে আমার কাকি। আর এই যে আমার কাকা এখন আমাকে পাঁপড় ভাজা খাওয়ার জন্য দিচ্ছে, বলছে এনে খা, সব শেষ করে দিবি। ওই পাশে দাদা বৌদিও ছিল, তো তাদের দেওয়ার জন্য বলছিল। আর আমি বললাম তাহলে দাঁড়াও, পাঁপড় ভাজার থালাটা নিয়ে আমি তোমার একটা ভিডিও করি। তো এখানে আমার দাদা বৌদি আর আমার ভাইপোকে পাঁপড় ভাজা দিয়ে আমি নিচে চলে এসেছি দাদা বৌদিদের নিয়ে। আমার ভাই ঘন্টু ও বেলুন কিনেছে, আমাকে দেখা যাচ্ছে দিদি দেখো বেলুন বেলুন। আর এটা আমার ছোটো কাকি, ছোটো কাকি যে ড্রেসটা পরেছে এটা কিন্তু কাকি নিজের হাতে বানিয়েছে। আর এই যে সাইডে নাইটিগুলো ঝোলানো দেখছো, কাকি এগুলো নিজের হাতে বানিয়েছে। প্রথমে তো আমি ভেবেছি কাকি কোথাও পাইকারি নিয়ে এসে আর কি বিক্রি করছে, কিন্তু না, এখানে দেখলাম কাকি, পরে আমি দেখেছি যে কাকি বানিয়েছে নিজের হাতে, তারপরে এখানে এগুলো বিক্রি করছে। তো আমার কাকা বলছে আমাকেও একটু দেখা, তুই কাকাকেও দেখিয়ে দিলাম। আর দেখো কত রং বেরঙের বেলুন, বেলুনগুলো দেখে আমারই নিতে ইচ্ছা করছে, কিনতে ইচ্ছা করছে। এখানে দাদা আবার অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছে, চকলেট আর বাটারস্কচ মিলিয়ে। তো এখানে আমরা সবাই মিলে একসাথে আইসক্রিম খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পালা মিটিয়ে আমার দাদা বৌদিরা চলে গেছিলো বাড়ি। আর তারপরে আমি, আমার দিদি, বোনজি আর ওই আমার কাকার ছেলে ঘন্টু, এই কজন মিলে গেছিলাম একটুখানি এদিক ওদিক ঘুরে, একটু কিছু কেনাকাটি ছিল সেটা করতে, কিন্তু দোকান তখন সব বন্ধ হয়ে গেছে, তাই সেরকম কিছু পাইনি। তাই শুধু পাখির খাবারটা কিনে চলে এসেছি বাড়িতে। আর এখানে বাড়ির সামনে বসে রয়েছি, তো ঘন্টুকে কেউ একটা বেলুন দিয়ে চলে গেছে, তো খুব মজা পেয়েছে। আমি একটু বেলুনটা নিয়ে বসে খেলা করছিলাম, তো সেই মুহূর্তে আমার এক কাকা, যে আমাকে আমার ওই বিয়ের সময় গপু দিয়েছিল, গপু সোনাকে, তো সে কাকা আবার দেখি আইসক্রিম কিনে দিয়ে গেল। ওই যে দেখো চেক শার্ট পরে যে ভদ্রলোকটা, সে কিন্তু প্রত্যেক বছর এরকম আইসক্রিম খাওয়াবে আমাদের, রথ হোক কিংবা দুর্গাপুজো। আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে আবার। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।